ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
এই
টিসু কালচার প্রযুক্তি বহুদূর এগিয়েছে। দেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব। সৌদি খেজুরই নয়, ফুল ও শোভাবর্ধনকারী লতা ও গুল্ম, সবজি ফসল ও ফলদ বৃক্ষের জাত উন্নয়ন, সংরক্ষণ ও বর্ধনের পাশাপাশি খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে টিসু কালচার অনন্য অবদান রাখতে সক্ষম। শুধু প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।
এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। এই যে দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে একশোর কম তারা বিক্রি করে না, একশোর কম বাহিরে পাঠায় না।
দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র সে ফুল এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
এক বছর দশ মাস।
এবং এইটা দেখে আবার পাশে আর একটা দেখা যায়, এই যে আর একটা দেখা যায়।
এই যে আরেকটা, ওই যে আরেকটা, এই যে প্রিয় ভিউয়ার্স, এই এই যে দেখতেছেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন ফুলগুলি ফুটতেছে ইনশাল্লাহ।
হুম, এই আচ্ছা, এই এই সমস্ত জিনিস দেখিয়া যদি কোনো লোক এই দেশে না লাগায়, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু নয়। আমাদের দেশে সবই হয়, একটু চেষ্টা এবং একটু যত্ন করলেই সব সম্ভব হয়। আর বরিশালের ভাষায় ড্যাম বলে, এবং এখানে আর ওই বাড়তি চারা আবার ওই বাড়ি হয়েছে। এই যে এটা দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা হবে।
টিস্যু কালচারের টিস্যু কালচার করা চারা, এটা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে, আনিয়া ও নিজে আবার এগুলা লালন পালন করিয়া এই গাছে দেখেন, ওই এটা আমার আমার বলার কিছু নাই, এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে। আমি ওনার কাছ থেকে এই চারা আবার সংগ্রহ করিয়া নিয়ে যাইতে পিরোজপুরে মঠবাড়িয়ায়।
আসেন, এই যে আমাদের দাদা আমাদের বাগানটা পরিদর্শন করতেছেন উনি। আমার এই যে গার্ডেনটা, আমি যে অনেকগুলো গাছ লাগাইছি, আমি পঞ্চাশটা গাছ লাগাইছি নিজে। এখানে আমার আটটা জাতের খেজুর গাছ আছে, এই যে দেখতেছেন। এখানে আছে আপনার ম্যাটজোল, আম্বর, আজুয়া, মরিয়ম, সুক্কারি, তিউনিসিয়া, তারপরে বার্সি আর খালাস। এই জাতগুলি টিসু কালচার হয় সাধারণত। এই আটটা জাতে আমাদের দেশে সুইট করে, এই জন্য দেখেন এই আটটা জাতি আমাদের এখানে আমাদের দেশে প্রাধান্য পাইছে। এই আটটা জাতি আমি লাগাইছি, এক একটা দুইটা তিনটা করে লাগাইছি এরকম আর কি।
Aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.